চলুন বন্ধুরা, আজ একটা গোপন পথের সন্ধানে বের হই, যে পথে পা রেখে গেছেন পৃথিবীর সফলতম মানুষেরা। আমাদের সবার মনেই একটি প্রশ্ন থাকে, তাই না? সাফল্যের আসল সূত্রটা কি? আমি যদি বলি প্রায় ১০০ বছর আগে নেপোলিয়ন হিল নামের এক ব্যক্তি এই সূত্রটি খুঁজে বের করেছিলেন। তিনি একটি বই লিখেছিলেন যার নাম দ্য ল অফ সাকসেস। আপনারা হয়তো ভাবছেন এটা সেরেফ আর একটা মোটিভেশনাল বই, কিন্তু না, এটা হলো সাফল্যের ১৬টি মৌলিক নীতির একটি মানচিত্র, যা আপনাকে জীবনের যে কোনো লক্ষ্য জয় করতে সাহায্য করবে। আচ্ছা বলুন তো, আপনি কি আপনার জীবনের সবচেয়ে বড় স্বপ্নটা পূরণ করতে প্রস্তুত? যদি উত্তর হ্যাঁ হয়, তবে চোখ বন্ধ করে এক সেকেন্ডের জন্যও স্কিপ করবেন না, কারণ আজকের গল্পটি আপনার ভাগ্যরেখা বদলে দিতে পারে। তো চলুন এবার শুরু করা যাক। এই গল্পের শুরুটা হয়েছিল এক বিরাট চ্যালেঞ্জ থেকে। America steel king Andrew Carnegie Napoleon হিলকে ডেকে বলেছিলেন, শোনো যুবক, আমি আমার জীবনের সব জ্ঞান তোমাকে দেব যদি তুমি বিশ্বের সফলতম ৫০০ জন মানুষের সাক্ষাৎকার নাও এবং তাদের সাফল্যের একটি সাধারণ সূত্র খুঁজে বের করো। ভাবুন তো, ২০ বছর ধরে হিল দিনের পর দিন কাজ করলেন। টমাস এডিসনের ল্যাবরেটরিতে গেলেন, হেনরি ফোর্ডের সাফল্যের কারণ খুঁজলেন। তিনি দেখলেন এই বিশাল সফল মানুষগুলো আসলে একই ধরনের কিছু গোপন অভ্যেস মেনে চলেন। তাদের সাফল্য কোনো দুর্ঘটনা নয়, এটা হলো সুচিন্তিত নীতির সঠিক প্রয়োগ। বন্ধুরা, সেই ১৬টি নীতির মধ্যে থেকে আমি আপনাদের জন্য তিনটি সবচেয়ে শক্তিশালী গোপন মন্ত্র তুলে আনছি, যা আপনার ভেতরের ঘুমিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তুলবে। প্রথম সূত্র, সুনির্দিষ্ট লক্ষ্য। একবার কল্পনা করুন, আপনি কোথাও ভ্রমণে যাচ্ছেন, কিন্তু জানেন না কোথায়। আপনি কি কোথাও পৌঁছাবেন? ঠিক তাই, এটাই হল প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নীতি, সুনির্দিষ্ট লক্ষ্য। আপনাকে ঠিক করতে হবে আপনি ঠিক কি চান। শুধু ধনী হতে চাই বললে হবে না, বলতে হবে আমি আগামী ৫ বছরে একটি সফল স্টার্টআপের মাধ্যমে ১ কোটি টাকা আয় করব। আজ রাতে কাগজ কলম নিন, আপনার লক্ষ্যটা লিখুন। সেই লক্ষ্যের জন্য আপনি কি স্যাক্রিফাইস করতে প্রস্তুত সেটাও লিখুন। প্রতিদিন সকালে ও রাতে সেটা পড়ুন, যতক্ষণ না এই লক্ষ্যটা আপনার অবচেতন মনের ক্যানভাসে জ্বলজ্বল করছে। এটা কোনো সাধারণ লেখা নয়, এটা আপনার ভবিষ্যতের চুক্তিপত্র।
দ্বিতীয় সূত্র, মাস্টারমাইন্ড। আচ্ছা বলুন তো, ইতিহাসে কোনো বড় কাজ কি একা হয়েছে? কখনোই না। আর এটাই হল নেপোলিয়ন হিলের আবিষ্কার, মাস্টারমাইন্ড। এটি হলো এমন কিছু বন্ধু বা সহকর্মীর একটি দল যারা একই লক্ষ্যে কাজ করছে। ধরুন আপনি দৌড়বিদ। আপনি যদি আপনার চেয়ে দ্রুত দৌড়ায় এমন ৫ জনের সাথে অনুশীলন করেন, তাহলে কি হবে? আপনিও দ্রুত হবেন। মাস্টারমাইন্ড হল সম্মিলিত শক্তি। যখন দুজনের মস্তিষ্ক এক হয়ে চিন্তা করে, তখন তাদের শক্তি দুজনের চেয়ে ১০ গুণ বেশি হয়। তাই আপনার জীবনে এমন ইতিবাচক শক্তিকে টেনে আনুন যারা আপনাকে সব সময় এগিয়ে যেতে সাহায্য করবে। তৃতীয় সূত্র, মনোপ্রত্যাশার চেয়ে বেশি কাজ। এই নীতিটি হয়তো শুনতে খুব সাধারণ, কিন্তু এর ক্ষমতা অসাধারণ। আপনি কি স্রেফ ঘড়ি ধরে অফিস করেন, নাকি আপনার কাজের মাধ্যমে একটি বিশেষ ছাপ রেখে যান? নীতিটি সহজ, যতটা মূল্য আপনি পান তার চেয়ে বেশি মূল্য দিন। যখন আপনি সব সময় সামান্য হলেও একটু অতিরিক্ত কিছু দেন, তখন আপনি নিজেকে অন্যদের থেকে আলাদা করে তোলেন। আপনার বস, আপনার গ্রাহক বা আপনার সহকর্মীরা বুঝতে পারেন যে আপনার মান অসাধারণ। এই অভ্যেসটি আপনাকে অদৃশ্য সিঁড়ি বেয়ে উপরে উঠিয়ে নিয়ে যায়। মনে রাখবেন, অতিরিক্ত কাজের ফল কখনোই ব্যর্থ হয় না। এটাই আপনাকে অপ্রত্যাশিত সুযোগের দুয়ার খুলে দেয়। শেষ কথা, মনে রাখবেন বন্ধুরা, সাফল্যের সূত্র আপনার হাতের মুঠোয়, এখন শুধু এর প্রয়োগ বাকি। নেপোলিয়ন হিল আমাদের দেখিয়েছেন যে আমরা যেই হই না কেন, আমাদের ভেতরেই সেই বীজ লুকানো আছে। আমাদের শুধু এই নীতিগুলিকে মেনে চলতে হবে। সাফল্য কোনো গন্তব্য নয়, এটি হল এক ধরনের অভ্যেস, এক ধরনের জীবনধারা। আপনাদের কাছে আমার তিনটি প্রশ্ন। প্রথম প্রশ্ন, এই তিনটি নীতির মধ্যে আপনি এখনই কোনটি নিজের জীবনে প্রয়োগ করা শুরু করবেন? আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানান। দ্বিতীয় প্রশ্ন, এই অমূল্য জ্ঞান আপনার কোনো প্রিয়জনের উপকারে আসতে পারে, তাই দেরি না করে ভিডিওটি তার কাছে শেয়ার করুন। তৃতীয় প্রশ্ন, এমন আরও অনুপ্রেরণামূলক গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন, যাতে কোনো গুরুত্বপূর্ণ পথ আপনার অজানা না থাকে। দেখা হবে খুব তাড়াতাড়ি সাফল্যের পথে। আপনার যাত্রা শুভ হোক। ধন্যবাদ।